দিন দিন ব্রিটিশ বাংলাদেশি শিক্ষার্থীদের অভাবনীয় সাফল্য উজ্জ্বল করছে ব্রিটেনে বাংলাদেশি কমিউনিটিকে। অক্সফোর্ড, ক্যামব্রিজ সহ ব্রিটেনের নামকরা বিশ্ববিদ্যালয়গুলোতে সুযোগ করে নিচ্ছেন ব্রিটিশ বাংলাদেশি শিক্ষার্থীরা।
আমাকে একটু ফাহমির রেজাল্টটা।
পোর্টসমাউথের ফরিদ আহমেদ ও শায়লা সুমি দম্পতির কনিষ্ঠ সন্তান সাদমান ফাহমি আহমেদ এবারের এ লেভেল পরীক্ষায় অসাধারণ সাফল্য অর্জন করে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে এরোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে সুযোগ পেয়েছেন। তিনি দুটি এ স্টার ও দুটিতে এ নিয়ে কৃতিত্বের সাথে এ লেভেল সম্পূর্ণ করেন।
বাস্কেটবল সে আন্ডার 18-এ খেলছে না?
ভবিষ্যতে এরোস্পেস নিয়ে রিসার্চ করতে চান ফাহমি।
At Cambridge University, I plan on doing engineering and then specializing in aerospace engineering. My plans are to do research over there and hopefully get involved with bigger companies such as NASA, Google.
ফাহমির সাফল্যে আনন্দিত বাবা মা তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য সবার কাছে দোয়া চেয়েছেন।
ও তো ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি খুব ইন্টারেস্টেড ছিল। জিসিএসইতেও খুব আলহামদুলিল্লাহ ভালো করেছে এবং এ লেভেলসে দুটা এ স্টার এ পেয়েছে এবং এখন ক্যামব্রিজে যাচ্ছে। এটা আমাদের জন্য আসলেই গর্বের ব্যাপার।
তো সত্য কথা বলতে কি যে আজকে এই রেজাল্ট ইনশাল্লাহ আমাদের সবার ছেলেরা ই করুক এবং ভালো কিছু করে অনেক ঊর্ধ্বে যাক, আমি এটাই কামনা করি।
সাদমান ফাহমি লেখাপড়ার পাশাপাশি বাস্কেটবল খেলে। সে অনূর্ধ্ব 18 বাস্কেটবল টিমে খেলার সুযোগ পেয়েছে।
I play basketball quite a lot, and well, I used to be the captain of my school team, and afterwards I became part of the national under 18s team. Cambridge ইউনিভার্সিটির জন্য আমার কয়েকটা এক্সট্রা প্রিপারেশন নিতে হয়েছিল, কেন শুধু এ লেভেলস করলে তো এটা ওরা অ্যাকসেপ্ট করে না, ওরা দেখতে চায় যে তোমার বিয়ন্ড কি।
Sadman Fahmi ছাড়াও ব্রিটিশ বাংলাদেশিদের বেশ কয়েকজন শিক্ষার্থী এবারের এ লেভেল পরীক্ষায় কৃতিত্বের সাথে সাফল্য অর্জন করেছেন। অনেকেই ক্যামব্রিজের পাশাপাশি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়েও সুযোগ করে নিয়েছেন। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।